আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটা ইলিশের অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে, যেটা কিনা আমার ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া। খুবই সহজ সরল চটজলদি একটা রেসিপি ইলিশ কষা। অসাধারণ এর স্বাদ, আর নিমেষেই আপনি কিন্তু তৈরি করে নিতে পারেন। মশলা বাটা বাটি কাটা কাটির কোনো ঝামেলাই নেই। আমরা বলে থাকি না, পেঁয়াজ রসুন আদা দিয়ে ইলিশ মাছ রান্না করলে তার নাকি বলে স্বাদ এবং গন্ধ নষ্ট হয়ে যায়। ভুল কথা। আপনারা যদি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন তবে কিন্তু সকল বন্ধুর কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না। অপূর্ব লাগে খেতে। আমরা বিভিন্ন রকম পদের যেমন র্যাঙ্কিং করে থাকি, এটাও কিন্তু একটা বিশেষ র্যাঙ্ক পেয়ে যাবে এমন একটা রেসিপি। তবে শুরু করা যাক। দেখুন, নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন, আর দুটো কাঁচা লঙ্কা, অর্থাৎ পেকে গিয়েছে এমন দুটো লঙ্কা নিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিক্সিতে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে পরেও শিলপাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। দেখুন, মশলার মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গোটা জিরে অর্থাৎ, আর কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের কয়েক টুকরো নিয়ে নিতে হবে। এই অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করবেন কিন্তু ওই অসাধারণ স্বাদের রেসিপি। নেমে সেই চটজলদি, যেহেতু মাছটি কাঁচা রান্না হবে তো আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু ভাজতে হবে না। যৎসামান্য পরিমাণে হলুদের গুঁড়োও দিয়ে দেব, কারণ ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এতে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা সর্ষের তেল ইউজ করতে হবে না। শুধুমাত্র এক চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এই মাছগুলোতে মাখিয়ে বেশ রেস্টে রেখে দিতে হবে নর্মাল টেম্পারেচারে। দেখুন, ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিন। এবার অপরদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি সর্ষের তেল দেব। ইলিশ মাছ আর সর্ষের তেলের মধ্যে একটা টান রয়েছে, সেখানে কিন্তু বাঙালির রান্নার টানও রয়েছে। ফোড়নে দিয়েছি গোটা জিরে, ভালো করে এবার টেলে নেব। খুব সুন্দর একটা জিরের গন্ধ বেরিয়ে যাবে। এতে কিন্তু তেজপাতা বলুন আর কোনো কিছুই দিতে হবে না। শুধুমাত্র দেখুন তেলটা এতটাই গরম হয়েছে, প্রথমে ভেবেছিলাম মিক্সির থেকে সমস্ত মশলাগুলো ঢেলে দিব, কিন্তু দেখলাম না, ছিটে যাবে চারিদিকে, তার জন্য আমি কিন্তু চামচের মাধ্যমেই দিলাম। আপনারা কিন্তু তেলটা একটু সাবধানতার সহিত গরম করবেন। এবারে কি, যেহেতু ইলিশ কষা রেসিপি, এখানে হচ্ছে মশলাটাকেই ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রান্নার কোনো ব্যাপারই নেই, খুবই সহজ সরল একদম একটা ইজি রান্না, যে কেউ দেখলে পরে পারবে করতে, এমনই সহজ রান্না। দেখুন, তারপরে ভালো করে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ আর পেঁয়াজ রসুনের যেমন একটা উগ্র গন্ধ সেটা যেন না থাকে। তো প্রয়োজন মতন আমি হলুদ দিয়ে দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর একটা লাল টুকটুকে কালার হবে যেহেতু ইলিশ কষা, আর স্বাদ অনুসারে লবণ। সমস্ত মশলাগুলো দিয়ে আর কিন্তু এতে কোনো জল ব্যবহার করবেন না, ওই পেঁয়াজের যে রসটা রয়েছে তা দিয়েই কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু হাই করে রেখেছিলাম, একেবারে ভুনা ভুনা অবস্থা করে নিতে হবে। আবার মশলাগুলো যেন খুব একেবারে কালো না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। দেখুন মশলার চারিদিক দিয়ে ভালো মতন তেল বেরোনো শুরু হয়েছে। আমি আরও এক মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা কালার হয়ে যাবে এবং খুব সুন্দর একটা কিন্তু মিষ্টি ফ্লেভার বেরোয়, সেটা কিন্তু বেরোবে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ একদম থাকবে না। দেখুন অনেকটাই কষে এসছে। এবার যেটা ফাইনাল, আমি এক গ্লাসের মতন জল দিয়ে দেবো। যেহেতু কষা হবে, কোনো ঝোল সেরকম কিছু থাকবে না, তো এক গ্লাসের মতন জল দিয়ে ভালো করে মশলাগুলো ওই জলের সঙ্গে মিক্স করে নিয়েছি। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আমি মাছটা দেখিয়ে দিচ্ছি যে এইভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। মাছের মধ্যে বেশ ভালো আকারেই মনে হয় মশলাগুলো ঢুকে গেছে, মানে লবণ, হলুদ, জিরের গুঁড়ো। এবারে কাঁচা লঙ্কাটা ভেঙে দেবো। কাঁচা লঙ্কা দিলে পরে কিন্তু একটা অসাধারণ গন্ধ বেরোয়। ইলিশ মাছের সঙ্গে কাঁচা লঙ্কার ফ্লেভারটা অসাধারণ লাগে। এবার যে মাছগুলো ছিল ম্যারিনেটেড করা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর ফ্লেমটা বাড়িয়ে দিন, যতটা পারবেন টকবক করে ফোটাতে থাকবেন। এবার আলতো হাতে উল্টে পাল্টে নেবেন। দেখেন ইলিশ মাছ কিন্তু যে গোটা গোটা থাকবে, সলসলা পিস থাকবে, তাহলেই কিন্তু দেখতে। আলতো হাতে করলে পরে কি মাছগুলো ভাঙবে না, বেশ গোটা গোটাই থাকবে, অসাধারণ লাগে। ইলিশ মাছ যত গোটা গোটা থাকবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। এবার দু তিন মিনিটের মতন আমি ঢাকা চাপা দিব যাতে প্রপারলি কুক হয়ে যায়। মাছ কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। আর মাছটা এমনভাবে সেদ্ধ হবে মুখে দিলে পরেই জাস্ট মুখের মধ্যে মিলিয়ে যাবে মাখনের মতন। দেখুন গ্রেভিটাও টেনে এসছে, একেবারে মাখো মাখো ভাব হয়ে এসছে। আমরা সকলেই জানি ইলিশ মাছ অ্যাকচুয়ালি থাকে সমুদ্রে নোনা জলে, মিঠা জলে আসে ডিম পাড়তে। সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম নোনা ভাবটা কাটানোর জন্য, কিন্তু আপনারা যদি না চান তাহলে কিন্তু নাও দিতে পারেন। তারপরে কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিয়েছি। অসাধারণ, দেখুন এখনই এতটা ফ্লেভারফুল হয়ে গেছে যে বলার বাইরে। এর গন্ধটা কিন্তু টোটালি আলাদা, খেতেও কিন্তু অসাধারণ লাগে। যেহেতু মাছটা ভাজা নয়, কাঁচা, একদম মুখে দিলে পরে মাখনের মতনই মনে হবে, এই রকম লাগে। সে মাছ আপনি ছোট সাইজ দিয়েও করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, বড় সাইজ দিয়েও অসাধারণ লাগে, একটা অপূর্ব রান্না। তো আপনাকে কন্টিনিউয়াসলি কিন্তু কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আর একটু গ্রেভিটা গাঢ় করতে হবে, যেহেতু কষা ভাবটা থাকবে।
মানে মাংস যেমন কষা কষা হলে যা হয়, ইলিশেরও তাই। এখানে পেঁয়াজ রসুন আদা দিয়ে সুন্দর করে কষা কষা উপরে বেশ তেলটা ভাসবে সেটা পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। কখনো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন, কখনো কমিয়ে দেবেন। এইভাবে আস্তে ধীর স্থিরভাবে ইলিশ মাছের যে গ্রেভিটা আছে সেটাকে টানিয়ে নিতে হবে। তো এইভাবেই ধীর স্থিরভাবে রান্না করতে হবে। দেখুন আমাদের কিন্তু রেসিপি প্রায় কমপ্লিটের পথে। এবারে জাস্ট ফ্লেমটা বন্ধ করে দিয়ে গ্যাসে ঢাকা চাপা দিন। ঢাকা চাপাটা দেওয়ার পর এত সুন্দর একটা অসাধারণ রেসিপি নিমেষের মধ্যে তৈরি হয়ে যাবে। আসলে বলুন তো কি, ইলিশ মাছ সংরক্ষণ করেই রাখা হয়। জ্যান্ত ইলিশ মাছ তো কোনোদিন চোখেই দেখিনি, আর জ্যান্ত ইলিশ মাছ খাওয়াটাও দুষ্কর ব্যাপার। আমরা সকলেই জানি বরফের মধ্যে রাখা হয় মাছকে, না হলে কেমিক্যালস ব্যবহার করে বর্তমানে, যেটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। কিন্তু যেহেতু বরফের মধ্যে মাছটা থাকে, তো মাছ এই মাছ যেহেতু একটু কস্টলি, তার জন্য বেশি পরিমাণে আমাদের বাড়িতে কেনা হতো। আমার ঠাকুমা অনেকগুলো অনেক মানে ইলিশ মাছের পিস ফ্রিজের মধ্যে ভরে রেখে তো দিত এবং ধীর স্থিরভাবে বের করে রান্না করে আমাদেরকে খাওয়াতো। তো শেষের দিকে এসে আর যখন মানে কোনো উপায় না থাকতো, তখন কিন্তু এই যে ইলিশ কষা তৈরি করে দিত। অসাধারণ লাগতো খেতে। যতটা না পোস্ত বলুন, ভাপা বলুন, আর আর রেসিপি মানে আরও যেগুলো রেসিপি থাকতো, তার থেকে আমার মনে হয় আমার কাছে সর্বশ্রেষ্ঠ রাখতো এই রেসিপিটা। তো ছিল যখন ইলিশ মাছ, আমি আগেও আপনাদেরকে রেসিপি শেয়ার করেছি কাঁচা কুমড়ো দিয়ে, তো ভাবলাম যে আমি আজকে আপনাদেরকে কষা ইলিশ মাছটাই শেয়ার করব, অর্থাৎ ইলিশ কষা। বন্ধুরা অসাধারণ লাগে খেতে, আমার তো এতটাই ভালো লাগছিল রান্না দেখে নিজেই খেতে বসে গেছি। ভীষণ ভালো লাগে, আপনারা একটু বানিয়ে খেয়ে দেখবেন। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। টাটা।